আজকে তৈরি করে নিয়েছি লেবুর আচার। তিতো ছাড়া কীভাবে লেবুর আচার তৈরি করে এক বছর সংরক্ষণ করতে পারেন সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। লেবুর আচার কখনো চুলা জ্বালানো যায় না। চুলা জ্বালাতে গেলে লেবুর আচার একদম তিতো হয়ে যায়, একদম খাওয়ার উপযুক্ত থাকে না। আর এইভাবে লেবুর আচার তৈরি করে এক বছর পর্যন্ত স্টোর করে রাখলে আপনি একদম চামড়া শুদ্ধ টক হয়ে যায়, একদম নরম হয়ে যায়। এটা কোনো প্রকার চুলা জ্বালাতে হয় না। এভাবে খুব সহজে স্টোর করা যায়। স্টোর করে আপনি রেখে দিলে এক বছর পর্যন্ত একদম সংরক্ষণ করতে পারেন। লেবুর আচারটা খেলে কিন্তু রুচিটা অনেকটাই ফিরে আসে। যারা খাবারের রুচি নেই, খেতে চান না, তারা লেবুর আচার দিয়ে ভাত খেয়ে নেবেন, একদম রুচি আবার পুনরায় ফিরে আসবে। দেখেন আমি লেবুগুলোকে এখানে 2 ফালি পরিমাণ বড় সাইজের লেবু নিয়েছি। লেবুগুলোকে খুব ভালো করে ধুয়ে একদম পানি থাকা যাবে না, ভালো করে টিস্যু পেপার বা শুকনো কাপড় দিয়ে মুছে নেবেন, একদম ভালো করে মুছে নেবেন। তারপরে আমি লেবুগুলোকে একদম ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। অবশ্যই লেবুর মাঝখানে যে সাদা যে অংশগুলো, ওগুলোকে আমি একটু কেটে ফেলে দিব। ওগুলোকে অন্তত লেবুর সাদা অংশগুলোতে কিন্তু প্রচুর পরিমাণ তেতো থাকে, ওগুলোকে আমি একদম কেটে ফেলে দিব। ফেলে দিয়ে ছোট ছোট টুকরো করে আমি কেটে দিব, যেন এক টুকরো মুখে দিয়ে খেয়ে নেওয়া যায়, মানে আলাদা কোনো টুকরো করতে হয় না। এরকম ছোট করে জন্য টুকরো করে নিয়েছি। এভাবে ছোট ছোট করে কিউব করে আমি কেটে নিয়ে এগুলো লবণ মেখে রেখে দিব প্রায় 24 ঘন্টা পর্যন্ত। আপনারা চাইলে আর কিছুক্ষণ 2 দিন পর্যন্ত রেখে নিতে পারেন। এখন তো প্রচুর গরম পড়ে, তাহলে 24 ঘন্টা রাখলে এনাফ, আর বেশিক্ষণ রাখতে হবে না। এভাবে আমি ছোট ছোট টুকরো করে সবগুলো লেবু আমি কেটে নিয়েছি। দেখেন আমি সবগুলো লেবু আমার কাটা হয়ে গেছে। এখন লেবুগুলোকে আমি লবণ মেখে রেখে দিব প্রায় 24 ঘন্টা পর্যন্ত। আর আপনারা যদি ঠান্ডার সময় তৈরি করেন লেবুটা, তাহলে 3 দিন পর্যন্ত রেখে দিতে পারেন, কোনো প্রকার লেবু নষ্ট হবে না। লবণ দিয়ে মেখে রেখে দিলে এখানে আমি প্রায় 2 টেবিল চামচ পরিমাণ লবণটা পরিমাণ একটু বেশি দিতে চেষ্টা করবেন, তাহলে লেবু থেকে চামড়া থেকে যে তিতো ভাবটা ওইটা অনেকটাই বেরিয়ে আসবে। আমি এভাবে একটা ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব প্রায় 24 ঘন্টা পর্যন্ত। এখন আমি মশলাটা রেডি করে নিব। এখানে মৌরি নিয়েছি 3 টেবিল চামচ পরিমাণ। এখানে আমি নিয়েছি সাদা সরিষা, মেথি, সাদা সরিষা নিয়েছি 1 টেবিল চামচ, কালো 2 টেবিল চামচ, জিরা নিয়েছি 1 চা চামচ, আর ধনিয়া নিয়েছি 1 টেবিল চামচ, আর পাঁচফোড়ন 1 চা চামচ পরিমাণ নিয়েছি, আর 3-4টা শুকনো মরিচ নিয়েছি। এগুলোকে আমি একটা তাওয়ায় বসিয়ে মুচমুচে করে একটু ভেজে নিয়েছি। বেশি ভাজবেন না, একটু মুচমুচে হলে নামিয়ে নেবেন। এখন ঠান্ডা করে আমি ব্লেন্ডারে জারে দিয়ে একদম গুঁড়ো করে একদম মিহি গুঁড়ো করে নিয়ে এটা আধা ভাঙ্গে করে নিয়েছি। এই পর্যায়ে যে আমি লেবুগুলোকে লবণ মেখে রেখে দিয়েছি, 24 ঘন্টার পর আমি ফিরে এসেছি। দেখেন লেবুগুলো একদম কালার চেঞ্জ হয়ে হলুদ বর্ণ হয়ে গেছে, আর লেবু থেকে অনেকটুকু পানি বের হয়ে গেছে। এগুলো কিন্তু আমি আলতোভাবে মেখে নিয়েছি, হাত দিয়ে চেপে চেপে কোনো প্রকার মাখতে যাবেন না, তাহলে লেবুটা অনেকটাই তিতো হয়ে যাবে। এখন পানিটা ঝরিয়ে একটা প্লেটে আলাদা করে নিয়ে তারপরে যে মশলাটা তৈরি করে নিয়েছি, এখান থেকে 3 টেবিল চামচ মশলা, লাল মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো, আবারও লবণ দিয়ে দিয়েছি, আর চিলি ফ্লেক্স একটু ঝাল বাড়িয়ে দিব, তাই চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি। 2 টেবিল চামচ পরিমাণ আমি চিনি দিব। আমি একটা টক মিষ্টি জাল রাখবো। আর লেবুর আচার যতটুকু লেবু খেতে টক লাগে, কিন্তু আচারটা দেওয়ার পর অত টকটা মনে হয় না, অনেকটা টক কমে যায়। এভাবে আমি একটু চিনি দিয়েছি স্বাদের ব্যালেন্সের জন্য, একটু টক হালকা মিষ্টি। আর একটু কয়েকটা লেবুর টুকরোকে একটু রসটা চিপে দিয়ে দিব। আর আলতোভাবে লেবুগুলোকে মেখে নিব মশলার সাথে। এখানে আমি কোনো প্রকার পানি বা বাটা মশলা ব্যবহার করি না। যদি বাটা মশলাটা আপনারা ব্যবহার করতে চান তাহলে ভিনেগার দিয়ে বেটে ব্যবহার করতে পারেন, কোনো প্রকার পানি মেশানো যাবে না। সবগুলো মশলা আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি শুকনো কাচের জারে, অবশ্য কাচের জারটা খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে রোদে শুকিয়ে নেবেন, যেহেতু এখানে চুলা জ্বালানো ঝামেলা নাই, জ্বালান নেই। আর কাঁচা আচারটা দিচ্ছেন তাহলে স্টোর 1 বছর পর্যন্ত স্টোর করার জন্য কাঁচের জারটাকে খুব ভালো করে শুকিয়ে নিতে হবে। নিয়ে আমি আচারগুলোকে কাঁচের জারের মধ্যে রেখে দিয়ে উপরে আমি সরিষার তেলটা দিয়ে দিব। আমি কাঁচা সরিষার তেলটা ব্যবহার করেছি, অনেকে কিন্তু জাল দিয়ে সরিষার তেল, গরম তেল ব্যবহার করে। গরম তেল ব্যবহার করলে আচারটা তিতো হয়ে যাবে। আমের ক্ষেত্রে গরম তেলটা ব্যবহার করা যায়, কিন্তু লেবুর ক্ষেত্রে গরম তেল ব্যবহার করা যাবে না। একদম সরিষার তেল কাঁচাটা ব্যবহার করে ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব প্রায় 8 থেকে 10 দিন। এটা রোদে, কড়া রোদে এভাবে কাঁচা জারে করে কড়া রোদে দিতে হবে। কড়া রোদে দিয়ে 8 থেকে 10 দিন পরে অনেকটাই খাওয়ার উপযুক্ত হবে। এটা সাথে সাথে খাওয়া যাবে না, যেহেতু লেবুটা এখনও অনেকটাই শক্ত রয়েছে। আর এইটা আস্তে আস্তে রোদে দিয়ে দিলে আস্তে আস্তে এটা নরম হতে শুরু করবে। 8 থেকে 10 দিন পর এটা ভাত, ডাল, খিচুড়ির সাথে ভীষণ ভালো চলে। আশা করছি সবার কাছে আমার এই ছোট্ট রেসিপিটা ভালো লাগবে। যদি ভালো লাগে চ্যানেলটিকে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করলাম আজকের আয়োজন। আল্লাহ হাফেজ।